Hello friend, welcome to my channel. আর নতুন একটা ভিডিওর সাথে সবাইকে অনেক অনেক স্বাগতম। আর এখন আমি বানাবো ফুচকার আলু মাখা আর তেঁতুল জল। কিভাবে বানাবো, তো আমি বাজার থেকে কিনে এনেছিলাম ফুচকার প্যাকেট, আর এখন আমি বানাবো ফুচকার জন্য আলু মাখা। তো আলু মাখাটা বানানোর জন্য আমি প্রেসার কুকারে চারটে আলু নিয়ে সেদ্ধ করে নিয়েছি, আর ভালো মতো করে সেদ্ধ হয়েছে। আর যেগুলোকে ভালো ভালো ভালোভাবে মাখাচ্ছি যাতে গোটা গোটা ভাব না থেকে যায়। আর প্লেটের মধ্যে কেটে রেখেছিলাম কাঁচা লঙ্কা, ধনে পাতা, শসা, পেঁয়াজ, তো সব কিছু কুচিয়ে একসঙ্গে রেখেছিলাম। এবারে আমি প্রেসার কুকারের মধ্যে মটর আর ছোলা কিছুটা সেদ্ধ করে রেখেছিলাম, সেগুলো আমি প্রেসার কুকার থেকে ঝাড়িয়ে নিলাম। আর এরপরে প্রত্যেকটা ছোলা আর মটর একসাথে দিয়ে দিচ্ছি আলুর সঙ্গে। এবারে দেব কাঁচা ছোলা, কিছুটা কাঁচা ছোলাও রেখেছিলাম আর কিছুটা সেদ্ধ করে নিয়েছিলাম। তো প্রত্যেকটা মশলা আমি একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। এরপরে দেবো আমি একটু গোলমরিচ দেওয়ার পরে এবার দেবো চাট মশলা, একটু ভালো মতো করে চাট মশলা দেবো। আর তার মধ্যে দিয়েছি আমি ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে আমার রয়েছে জিরে গুঁড়ো, আর আমি কিছুই দিইনি, আর আমি কাঁচা লঙ্কাতেই বানাচ্ছি। আর দিয়ে দিলাম একটু সর্ষের তেল। এবারে ভালো মতো করে আলুটাকে মাখিয়ে নেব। তো উল্টে পাল্টে বেশ দু তিন মিনিট ধরে আলুটাকে বেশ ভালো করে মাখিয়ে নিলাম। আর মাখিয়ে নিয়ে একটু টেস্ট করে দিলাম, আলু মাখাটা ভীষণ সুন্দর হয়েছে খেতে, কিন্তু একটু লবণ কম হয়েছে, তাই একটু লবণ দিয়ে দিলাম। আর এরপর একটু ভালো মতন করে আরেকবারও মাখিয়ে নিলাম। বেশ ভালো মতন মাখানো হয়ে গেছে আলু মাখাটা। এবারে বানাবো তেঁতুল জল। তেঁতুল জলটা মাখানোর জন্য আমি তেঁতুল কোয়া নিয়ে নিয়েছি, আর তেঁতুলের মধ্যে বাটিটার মধ্যে নিয়েছি চাট মশলা, জল জিরা, একটু জিরে গুঁড়ো দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবুটা দিলে না দারুণ স্মেল হয়। তো ভালো করে গন্ধরাজ লেবুটাকে নিলাম, আর ভালো করে মানে রসটাকে চুবড়ে নিয়ে লেবুটাকে রেখেছি, আর ওটার মধ্যেই দেবো। তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, তারপরে দেবো ধনে পাতা। তারপর সব একসাথে লবণ দিয়ে ভালো করে মাখাতে থাকি। আর তেঁতুলের মধ্যে যে খোসাগুলো ছিল সেগুলোকেও ফেলে দিলাম, বাদবাকি খোসাগুলো। এবারে ধনে পাতাটা দিয়ে ভালো করে মাখাতে থাকলাম, আর মাখিয়ে নিয়ে নিয়েছি, আর লবণটা ভালো মতন দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম জল। এবারে জলটা আবার কেমনভাবে দিচ্ছি, সব সাদা জল আমি দিয়ে দিলাম। এবারে ভালো মতো করে মাখাতে থাকি, আর গোটা গোটা না থেকে যায়। তো বেশ ভালো স্মেল বেরিয়েছে। আর তবে আর দেরি কিসে, তোমরাও বানাও। বাজার থেকে কিনে নিয়ে এসে এত না চিন্তা করে তাড়াতাড়ি টক জল বানিয়ে নাও। আর আলু মাখাটা দোকানের থেকেও বেটার হবে, আমি বলছি তোমাদের। তো দারুণ খেতে হয়েছে, আমিও টেস্ট করে দেখলাম। আর আমার একটু লবণ কম হয়েছে, আমার সব জায়গাতে একটু লবণ কম হয়ে যাচ্ছে, বুঝতেই পারছি না।
তারপরে একটু লবণ দিয়ে দিলাম, বাকিটা একটু চাট মশলা দিয়ে দিলাম, অল্প একটু বিট লবণ দিয়ে দিলাম। তারপরে বেশ ভালো করে মাখা থাকে। আমি বেশ এক বাটি তেঁতুল জল মাখা করে নিয়েছি, বেশ ভালো স্মেলও বেরোচ্ছে। এবারে আর এবারে আমরা খেতে থাকবো। তো এবারে আমার তেঁতুল জলটা রেডি হয়ে গেছে, এদিকে আলু মাখাটাও রেডি হয়ে গেছে। আমি বাজার থেকে কিনে এনেছিলাম ফুচকার প্যাকেট। এখন একটা একটা ফুচকার মধ্যে আলুগুলোকে ভরবো আর টক জল দিয়ে কেমন টেস্ট হয় খেতে চলো দেখা যাক। এর মধ্যে প্রত্যেকটা ফুচকা এখন আমি আলু দিয়ে ভরতে থাকছি, আর এক এক করে হয়ে গেলে তারপর একসাথে আমরা খেতে পারবো সবাই একসঙ্গে। তো তাই আমি এক এক করে ভরে নিচ্ছি। ফুচকাগুলো বাজার থেকে কেনা আর যেগুলো দোকানে বিক্রি হয় দুটোই কিন্তু সমান, আমার দুটোই টেস্ট করা হয়ে গেছে। তোমরা চাইলে কিন্তু যেগুলো লুজ বিক্রি হয় প্যাকেটে করে ওগুলো নিয়ে এসে বাড়িতে বানিয়ে খেতে পারো। তো এখন আমার রেডি হয়ে গেছে ফুচকা, আর এখন আমি খেয়ে দেখব। তো চলো টেস্ট করে দেখা যাক। আর আমার বাটিটার মধ্যে সাজিয়ে নিয়েছি। কিছু একটা না বাকি থেকে গেল, সেটা হলো ঝুড়ি ভাজা। ঝুড়ি ভাজাটা না এর মধ্যে দিয়ে দিলে না দারুণ খেতে লাগবে। আমার কাছে কিন্তু নেই, তোমরা চাইলে কিন্তু ঝুড়ি ভাজা দিয়ে খেতে পারো। চলো আমি এখন ফুচকা খাই, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট একটা ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।